কথায় আছে, যে নারী রাঁধে সে চুলও বাঁধে। আর মহিলারা শুধু রান্নাঘর যে সামলায় তা নয়, মহিলারা কিন্তু নিজেকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখতেও পছন্দ করে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা রেমেডি তৈরি করে দিব, আপনাদের দেখাবো যে এই রেমেডিটা তৈরি করলে এতটাই আমরা উপকৃত হব, আমাদের পার্লারে গিয়ে হাজার হাজার টাকাও নষ্ট করতে হবে না, সময়ও ব্যয় করতে হবে না। শুধু লাগবে ঘরোয়া কিছু জিনিস, ব্যাস ঘরে বসেই আমরা কিন্তু অল্প সময়ে 2 মিনিটে ঝকঝকে চকচকে একটা স্কিন পেতে পারি। একেবারে যে মানুষ কালো মানুষ ফর্সা হয়ে যাবে এমন চাটুকারিতা আমি করতে পারবো না, তবে হ্যাঁ, সাদা কালো সবই আল্লাহ পাকের দান, সেটাকে আমরা একটু যত্ন করে সুন্দর রাখতে পারি, ভালো রাখতে পারি। তো দেখছেন আমি এখানে 1 চা চামচ গুঁড়া হলুদ নিয়েছি। গুঁড়া হলুদের সঙ্গে যে যে ব্র্যান্ডের অ্যালোভেরা জেল ইউজ করেন সেটাই 1 চা চামচ দিয়ে নেবেন। আমি দিয়ে নিয়েছি, দিয়ে একটু মিক্সড করে নিলাম। আর লাগবে এখানে অলিভ অয়েল। তো আমি এখানে 1 চা চামচ অলিভ অয়েল দিয়ে নিয়েছি। তো অলিভ অয়েল দেওয়ার পরে এই যে এই অলিভ অয়েলটা আমি দিয়েছি। যাদের অলিভ অয়েল নাই তারা অবশ্য নারকেল তেল ব্যবহার করতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, তবে অলিভ অয়েল হলে ভালো হয়। আর এই যে এখানে দেখছেন আমার মতো এরকম কে কে বলেন তো, বাসায় ক্রিম নিয়ে ব্যবহার করতে করতে লাস্ট পর্যায়ে একটু থেকেই যায়, নতুন আর একটা নিয়ে এসে ব্যবহার করা হয়। তো এখন কিন্তু আমি আর নষ্ট করি না ক্রিমগুলো, এইভাবে আমি রূপচর্চার কাজে ব্যবহার করে নিই। ফেয়ারনেস ক্রিম দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ, পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম যেটুকু আছে। দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এইটা কিন্তু সব টাইপের স্কিনের জন্যই প্রযোজ্য, ড্রাই বলেন, অয়েলি বলেন বা ন্যাচারাল স্কিন বলেন, আপনি এটা শুধু ব্যবহার করবেন একবার, আপনার হচ্ছে এটা আপনার স্কিনের ইয়াংনেসটা ধরে রাখবে, মানে বলিরেখা পড়তে দেবে না। আর হচ্ছে আপনার স্কিনটা সুস্থ সুন্দর চকচকে রাখবে, ব্রাইট রাখবে। তো রোদে পড়া ট্যানের দাগগুলো কিন্তু উঠে যাবে, ট্যানগুলো উঠে যাবে, খুব ভালো এটা কাজ করে। এটা আমি বাসায় ব্যবহার করি। আর এখানে কিন্তু পচনশীল কিছু নেই। একবার এটা একটুখানি বানিয়ে আপনি কিন্তু মাস ভরে ফ্রিজ ছাড়াই নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে রেখে আপনি ব্যবহার করতে পারেন। একটা ক্রিমের খালি কৌটাতে করে আমি রাখি। আর দেখেন আমি হাতে কিছুটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে পানি দিয়ে একটুখানি ম্যাসেজ করে নিলাম 2-1 মিনিট যেটুকু সময়। তো ম্যাসেজ করে নিয়ে এটা আমি কিন্তু গোসলের সাবান বা ফেস ওয়াশ বা বাথ জেল যে যেটাই বলেন সেটা দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। চাইলে কিন্তু এরকম রেমেডি আপনি পুরো বডিতেই ইউজ করতে পারেন গোসলের আগে দিয়ে, এটা কোনো সমস্যা হবে না। আর এটা খুবই উপকারী একটা জিনিস, কারণ এখানে ক্ষতিকারক কোনো জিনিস নাই যে জিনিসগুলো আমরা ব্যবহার করি। আর আমি এখানে গুঁড়া হলুদ এবং অ্যালোভেরা জেল প্রসেস করাটা ব্যবহার করছি, এই জন্য কাঁচা ব্যবহার করিনি। কাঁচাতে কিন্তু অনেকের ইচিং প্রবলেম হয়।
আর এটা সংরক্ষণের জন্য অনেক প্রবলেম হয়। তো আমি এরকম কৌটায় ঢেলে রেখে দিচ্ছি, এটা ইচ্ছা মতো ব্যবহার করা যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।